Hello यार, welcome back to my YouTube channel. তো আজকে আমরা করব Holir Shoot. তো তার জন্য আমি যাচ্ছি অনামিকাদের বাড়িতে, আর ওখানেই অভি আসবে। তো চলো গাড়ি থেকে নেমে দেখা হচ্ছে।
সো গাইস, এই যে এখন আমি নামলাম, এই যে ওরা দাঁড়িয়ে আছে, এখন আমরা যাবো শুট করতে।
ये आपके लिए है ma'am.
Wow, thank you, thank you, thank you. চলো এখন এটা দিয়ে শুট করব। হচ্ছে এখানে এই যে কত আলুর বস্তা, হাই করে দাও। চলো গাইস, তোমাদের কার কার আলু লাগবে এখান থেকে নিয়ে যেও।
আমরা এখানে অনামিকাদের বাড়িতে চলে এসেছি, বাট ও এখনো স্নান করছে, স্নান কমপ্লিট হয়নি, দেন পুজো করবে, দেন আমরা শুটটা শুরু করতে পারবো। আর এদিকে তো তোমরা দেখতে পাচ্ছ ওয়েদারের অবস্থা কতটা খারাপ।
তিনজনেরই বসন্ত উৎসব, হ্যাঁ আমাদের মনে রং লেগেছে। হ্যাঁ গাইস, আমাদের মনে রং লেগেছে, তাই আমরা তিনজনাই বসন্ত উৎসব মানাবো, পালন করবো বসন্ত উৎসব।
বসন্ত উৎসব, বসন্ত।
কি যেটা
বাহ দোস্ত, বাহ, very good, very very very.
বাজারে একটাও ফুল পাইনি, তাই এটা কালী পূজায় ফুল বেঁচেছিল, সেটাই কাজে লাগাবো। জুগার, টাকা খরচ না করে সবকিছু করতে হয়, ঠিক আছে? এটাই চলবে, কাজের কাজ চলে যাবে। ওয়াও মনা, এই মনা।
প্রসেসিংটা দে, প্রসেসিংটা দে। আরে কি কি রানলি বল?
সো গাইস, এই যে আমি পুরো রেডি হয়ে গেছি। আমার থোড়াটা তোমরা ইগনোর করো, কারণ ওটা দেখার মতো না, বাইরে যাবো। এই যে
या हम उंगली खिंचाई कर रही है, उंगली खिंचाई। ওনা সিরিয়াসলি ভালো করে দে, ফুটে না, এটা ফুটতেছে না।
সো চলো, এখানে আমি একটু টেনশনে পড়ে গেছিলাম, কারণ আমি যে শুটটা করবো সেখানে একটা সানগ্লাস চাই, তো আমি আনতে ভুলে গেছিলাম।
শুভজিৎ, শুভজিৎ ফোন কর, ফোন কর। এগুলো কি এই আটা চালছেন আপনারা?
ফাইনালি আমরা চশমা জোগাড় করে ফেলেছি, মানে আমার একটা বন্ধুকে কল করেছি, ওই দিয়ে গেছে। তো আমরা এখন লোকেশনে যাচ্ছি শুট করতে।
আরে বুড়ানে মান্না হলি হ্যাঁ, সবাই দেখা লাগে দিব।
মাখা মাখা মাখা।
সখী সখা। গাইস হ্যাপি হোলি। এখন নেক্সট লুক করা হবে। আরে বাবা, এত সুন্দর লাগতেছে আমার, এত সুন্দর হওয়ার অধিকার কে দিছে? মায়রা না, তুই এত সুন্দর, এটা কেউ তোর অধিকার দেয় না, ঠিক আছে? এক্সকিউজ মি, নিচে আমি আছি। সুন্দর মেয়েটা না কি চুরে রাখবো। গাইস, এই যে আমার পায়ে
নীলজ্জ, নীলজ্জ।
এই জায়গাটা
দাঁড়া।
ওরা আমার পা কাটছে, কিন্তু আমার আমার এখানে পাহাড়ের মধ্যে কাছে রেখে
সেটা না, লোকে কন্টেন্ট লাগবে তো, কন্টেন্ট লাগবে, ওর পা কাটা কন্টেন্ট বের করে দিছে, খুব ভালো।
এই যে ইসে কর অনেক খোল খোল ফুলগুলো ছাড়া।
This is the final touch.
কি আমার টপ কান এগুলো কই গেল?
গাইস আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।
Look at your behind. Wow.
এই থালটা এখন আমরা সাজাবো।
হ্যান্ডমেড কাচরা যেটা আমি বানিয়েছি।
আর এখানে থালটা সাজাবো তুই দে।
সিরিয়াসলি ঢুকাইছিস অনামিকা কানে?
আই মোনা, মোনা ভয় পায়।
নাকি আসছে আমাদের বাড়িতে, নাকি আসছে দুইটা ভিডিও বানাইতে।
ইন আগোগে মস্তি কে
মাস্তান এরা সূর্য চলে গেছে। ওই কয়েকটা থেকে অনামিকার বাড়ির খেলাও বলি।
ছিপকলি কি বাচ্চি
হ্যাঁ
ফেলে গেছে।
বেশি লাভ বেশি বেশি।
অনেক দাঁড়া, অনেক দাঁড়া, অনেক দাঁড়া, আমার লাগা।
এখানে বালু আছে,
এগুলো বালু গুলো তো ঘরের বালু দেয়, এই বালু গুলো
BTS
রং লাগাতে দিল না।
নে
এই মেয়েটা এত বদ না গাইস।
দে
আমাকে
তোদের থেকে তো শিখছি এগুলো, তোদের থেকে তো শিখছি।
হ্যাপি হোলি। এটা এত ফালতু, সব কিছুর মধ্যে জ্বালায় মারলো ভাই।
গ্রুপে একটা জানার
আর আমরা করব কিছু ফটোশুট, তো তোমরা আমার ওই ফটোগুলো ইনস্টাতে পেয়ে যাবে। তো ঠিক আছে।
এটা রোজ থাকতো না আমাদের ব্যানার।
যদি দঙ্গরি দয়াং নামা। ও ভাই
বিয়ে হলাম,
বিয়ে করে ফেললাম, চলে এসো খেতে। নে নে, একবারই ঠিক হবে। হ্যাঁ, 1 2
2 3 স্টার্ট।
এইসব কি ভাই, সারা শেষ করে দিল, আমার বাড়ি ঘরগুলো শেষ করে দিছে না।
তো আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.